দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এই স্মার্ট লার্নিং হেরিটেজ ইউটিউব চ্যানেলে। আপনারা যেমনটি দীর্ঘদিন ধরে এই চ্যানেলে উপাত্ত তথ্য এবং যে উপভোগ্য বিষয়াদিগুলো নিয়ে উপস্থাপিত হচ্ছে বিভিন্ন কন্টেন্ট, তা উপভোগ করে আসছেন। আজকে এই ভিডিও ক্লিপে উপস্থাপন করতে যাচ্ছি একজন ওয়েলফেয়ার অফিসারের interview কিভাবে হয়ে থাকে, অর্থাৎ সেখানে কি প্রশ্ন এসে থাকে, কি উত্তর দিবেন এবং বিভিন্ন টিপস বা পরামর্শ সম্পর্কে আলোচনা করব। দর্শকবৃন্দ, ওয়েলফেয়ার অফিসারের যে সকল ব্যক্তি বা যে সকল অফিসার শিক্ষাগত স্নাতকোত্তর পাশ করে চেষ্টা করছেন নিজের ক্যারিয়ার গড়ে তুলবেন এবং সেই লক্ষ্যেই যে ওয়েলফেয়ার অফিসার হিসেবে এন্ট্রি লেভেলে যোগদান করে পরবর্তী ধাপে ধাপে এগিয়ে যাবেন, তাহলে এন্ট্রি লেভেলে যোগদান করার জন্য তো আপনাদেরকে interview এর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতিমূলক ভিডিও আশা করি এই কন্টেন্টটি আপনাদের জন্য বেশ উপভোগ্য হবে এবং শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য বিশেষ আমন্ত্রণ এবং অনুরোধ করব। দর্শকবৃন্দ, সাধারণত এই ওয়েলফেয়ার অফিসারের interview-তে কয়েকটি ভাগে ভাগ করে প্রশ্ন করা হয়, যেমন সাধারণ বা খোলামেলা প্রশ্ন হয়ে থাকে, আচরণমূলক বা পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন হয়, বিষয়ভিত্তিক বা টেকনিক্যাল প্রশ্ন হয়ে থাকে, এছাড়া হয়ে থাকে মূল্যবোধ ও নৈতিকতা সম্পর্কে যে প্রশ্নগুলো। এই ধরনের ভাগে প্রস্তুতি থাকলে আপনি ভালো ফল করবেন ইন্টারভিউ বোর্ডে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য সাধারণত স্টার পদ্ধতি, অর্থাৎ স্টার বলতে এসতে যেটি সিচুয়েশন, প্রথমে পরিস্থিতি নির্ধারণ করুন, টিতে টাস্ক, সেখানে কি কাজ ছিল সেটি বোঝার চেষ্টা করুন, অ্যাকশান আপনি কি করলেন সেটি চিন্তা করুন এবং রেজাল্ট ফল কি হবে। অর্থাৎ এই যে স্টার পদ্ধতি মেনটেন করে যদি কোনো interview-এর জন্য প্রশ্নগুলো যেটি বলা হলো ভিডিও শুরুতে, সেই প্রশ্নগুলোর উত্তর পূর্ব থেকেই নির্ধারণ করে রাখেন, তাহলে অবশ্যই আপনারা সেই ইন্টারভিউতে সফল হবেন বা সেই ইন্টারভিউ বোর্ড আপনাদের জন্য খুব সহজ হবে। আসুন এবার আমরা জানি প্রথমেই যে নিজের সম্পর্কে আমরা সাধারণত সাধারণ প্রশ্নগুলো খোলামেলা কিছু প্রশ্ন হয়ে থাকে। প্রত্যেক ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউকে ইন্টারভিউয়ার যিনি প্রশ্ন করছেন নিয়োগকর্তার তরফ থেকে বা নিয়োগকর্তা যে প্রশ্ন করা হয় এমনভাবে যে আপনার সম্পর্কে বলুন বা নিজের সম্পর্কে বলুন। তারপরে প্রশ্ন করা হয় কেন আপনি ওয়েলফেয়ার অফিসার হিসেবে বা নিজেকে গড়ে তুলতে চান, নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিতে চান, আপনার শক্তি বা দুর্বলতা অর্থাৎ আপনার স্ট্রেংথ এবং উইকনেস সম্পর্কে বলুন, কেন আমাদের সংস্থায় কাজ করতে চান, অর্থাৎ কেন আমাদের এই প্রতিষ্ঠানে কাজ করবেন, এই জাতীয় প্রশ্ন করা হয়ে থাকে। আমরা সাধারণত যখনই বলা হয় যে আপনার সম্পর্কে বলুন, আমরা শুরু করে দেই নিজের বাবা মা ভাই বোন সম্পর্কে বলতে, নিজের গ্রাম সম্পর্কে বলতে, নিজের জেলা সম্পর্কে বলতে, এগুলো থেকে পরিহার করুন। আপনার সম্পর্কে বলতে প্রথমেই শুরু করবেন আপনাদের স্ট্রেংথ এবং উইকনেস শুরু করবেন। আপনার কি ইতিমধ্যেই যদি কোনো অর্জন হয়ে থাকে। আপনার ইতিমধ্যে অর্জন করতে হয়েছে, কারণ আপনি স্নাতক ডিগ্রি পাশ করেছেন, সে সম্পর্কে বলুন, সে সম্পর্কে অনেকগুলো সাবজেক্ট আপনি করেছেন, সে সম্পর্কে একটু বলুন। তাহলে সেগুলো দিয়ে শুরু করলে অবশ্যই আপনি ইন্টারভিউয়ারের কাছে নিজের দক্ষতা ভালোভাবে প্রকাশ করতে পারবেন। এরপরে প্রশ্ন যেটি করা হয় সেটা হচ্ছে আচরণমূলক বা পরিস্থিতি ভিত্তিক। ক্লায়েন্ট বা সহকর্মীর মধ্যে দ্বন্দ্ব হলে আপনি কি করবেন? প্রশ্ন করা হচ্ছে ক্লায়েন্ট সহযোগিতা না করলে আপনি কি করবেন? প্রশ্ন করা হচ্ছে দুর্নীতি বা অবহেলা সন্দেহ হলে আপনি কি করবেন? তাহলে এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে যদি জানা থাকে এবং পূর্ব প্রস্তুতি যদি থাকে তাহলে অবশ্যই আপনি সেই ইন্টারভিউ বোর্ড সফলভাবে ফেস করতে পারবেন। এখানে লক্ষ্য করা প্রয়োজন যে আপনি যে পরিস্থিতি বর্ণনা করলেন সেই পরিস্থিতি কি, আপনার কি দায়িত্ব ছিল, আপনি কি কাজ করেছিলেন এবং কি ফল হয়েছিল, যেটি আমি স্টার পদ্ধতির মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করতে বলেছি সেটি আপনাদের জন্য এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া এর পরের যে প্রশ্নটি করা হয় সাধারণত হচ্ছে বিষয়ভিত্তিক বা টেকনিক্যাল প্রশ্ন। বিষয়ভিত্তিক প্রশ্নের মাধ্যমে প্রথমেই আপনাকে করা হবে ওয়েলফেয়ার অফিসার হিসেবে আপনার প্রধান দায়িত্ব কি কি হবে। এটি আপনাদের সম্যক জ্ঞান থাকা প্রয়োজন, কারণ আপনি তো জানেন যে একজন ওয়েলফেয়ার অফিসার হিসেবে যেহেতু যোগদান করতে চলেছেন সেখানে আইনগত দায়িত্ব সুন্দর করে শ্রম আইনে উল্লেখ করে দেওয়া আছে, সেটি জেনে নেওয়া খুব বিশেষ প্রয়োজন হবে। এরপরে প্রশ্ন হতে পারে কল্যাণ প্রকল্পের জন্য যোগ্যতা নির্ধারণ করবেন কিভাবে, গোপনীয়তা বজায় রাখবেন কিভাবে, এই জাতীয় প্রশ্ন আপনার সামনে আসতে পারে। সেই প্রশ্নগুলোর উত্তর পূর্ব থেকেই প্রস্তুতি নিয়ে রাখুন বা রেডি করে রাখুন। এরপরে যে প্রশ্নটি করা হয় সাধারণত সেটা হচ্ছে মূল্যবোধ ও নৈতিকতা জাতীয় যে প্রশ্ন, সেখানে বলা হচ্ছে এই প্রশ্নগুলো দেখাবে আপনাকে এটা কতটা নীতিগতভাবে আপনি রেডি এবং দায়বদ্ধতা আপনার রয়েছে। ক্লায়েন্টদের প্রয়োজনের মধ্যে যদি দ্বন্দ্ব হলে কি করবেন, এরপরে রয়েছে গোপনীয়তা রক্ষা করবেন কিভাবে, এই জাতীয় প্রশ্ন করে আপনার যে দক্ষতা এবং ক্ষমতা এবং স্কিল অ্যাবিলিটি এই জাতীয় জিনিসগুলো আপনাকে যাচাই বাছাই করে কি করবেন, একজন এমপ্লয়ার বা যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনি আপনাকে যোগ্য ব্যক্তি হিসেবে নির্ধারণ করবেন অথবা রিজেক্ট করবেন। সেজন্য যেভাবে আমি একটু আলোচনা করলাম যে কি কি ধরনের বা কোন কোন ধরনের প্রশ্ন এই ওয়েলফেয়ার অফিসার হিসেবে যোগদান করার জন্য ইন্টারভিউ ফেস করতে হয় এবং যেতে হয় ইন্টারভিউ বোর্ডে, সেগুলো রেডি থাকা। এই পর্যায়ে আলোচনা করব কিছু টিপস বা আপনাদের জন্য পরামর্শ। আপনার বাস্তব উদাহরণ আগে থেকে প্রস্তুত করে রাখুন, জি, তাহলে আপনার জন্য সহজ হবে। যে সংস্থায় আপনি আবেদন করেছেন সেই সংস্থা সম্পর্কে আপনি বিস্তারিত জ্ঞান নিয়ে সেই প্রোগ্রাম, সেই সংস্থাগুলো কোন কোন প্রোগ্রাম এ নিয়োজিত রয়েছে, কোন কোন কাজ করে থাকে, কোন কোন প্রোডাক্ট উৎপাদন করে, এই জাতীয় বিষয়গুলো আপনি পূর্ব থেকে জেনে নিন। উত্তরকে সংক্ষিপ্ত ও স্পষ্ট করুন, কোনো অস্পষ্ট উত্তর দেওয়ার চেষ্টা করবেন না ইন্টারভিউ বোর্ডে। সাধারণ বা অস্পষ্ট উত্তর থেকে বিরত থাকুন, যেটি বললাম। ইন্টারভিউ শেষে প্রশ্ন করুন ওই ইন্টারভিউয়ারকে, এই পদে সফলতা কিভাবে পরিমাপ হবে। এটি অবশ্যই করার চেষ্টা করবেন, কারণ শুধু যে প্রশ্ন নেবেন আর উত্তর দিবেন তা নয়, কোনো এক পর্যায়ে জানার চেষ্টা করুন কোম্পানি সম্পর্কে বা এই যে রোল প্লে করতে চলেছেন, এই রোল প্লের পরিমাপটা কীভাবে করা হবে, পারফরমেন্স ইভ্যালুয়েশনটা কীভাবে হবে, এতে আপনার যে দক্ষতা আরও সেই বোর্ডে উপস্থাপিত হবে এবং আপনারা ইন্টারভিউ এর সফলতার দিকে এগিয়ে যাবেন। আশা করি কিছুটা জ্ঞান হয়েছে এই ভিডিও ক্লিপের মাধ্যমে, সম্যক জ্ঞান এই বিষয়ে যে ওয়েলফেয়ার অফিসার হিসেবে যদি ইন্টারভিউ দিতে হয় তাহলে কোন কোন ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে সেই সম্পর্কে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, সকলের কাছে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ওই দর্শক অবশ্যই ভুলবেন না যারা প্রথম ভিউয়ার হিসেবে এটি দেখছেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে স্যালুট জানাই এবং বিশেষ অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো উপাদান নিয়ে।